জানো নীলা, ঝড় থামলে আমরা আবার বেরিয়ে পড়ি। যে পথ একটু আগেও একদম সাফসুতরো, ঝড়ের পরে তার উপর জমেছে শুকনো পাতার আস্তরণ। অল্প একটু বৃষ্টি এসে ভিজিয়ে দিয়েছে তার বুকের ভেতর অবধি। আমরা সুখী হয়েছি, আমাদের দুঃখগুলো মিশে গেছে ওই ঝরে পড়া শুকনো পাতার মতো। বুকের ভেতরটা এখনো থমথমে। মেঘ একটু একটু করে সরলেও বাজ পড়ছে এখনো। চোখ দিয়ে দূর অবধি দেখছি। আমাদের চোখের সামনের দেশটা খুব বেশি অচেনা আজ। পথ নির্জন, তবুও ভয় করে না। জানো, মাঝে মাঝে পথ পার হয়ে সোদা গন্ধটা আসছে না অবধি। তুমি জোর করে ভিজতে চাইলে, এলোমেলো চুল ভিজে মুখের ওপর লেপটে রয়েছে। চোখে চোখ রেখে দাঁড়িয়ে আছো। ভাবটা এই, হাত দিয়ে গুছিয়ে দিতে হবে চুলের রাশি। কপাল থেকে বৃষ্টির ছাট মুছিয়ে দিতে হবে পাঞ্জাবির খুঁত দিয়ে। তোমার হাতের নকশা করা পাঞ্জাবি আমার গায়ে আজ। লাল রঙের সুতো দিয়ে তৈরি হিজলের ছবিটা আছে আমার বাম বুকে। এগিয়ে গেলে বুকের সাথে সে হিজল বন কাঁপে যে। ঘন ঘন শব্দ হয় ঝড় বাতাসের। কাঁধের কাছে মাথা এনে রাখলে খুব শান্ত হয়ে যাও তুমি। তোমার চোখে তখন কালবৈশাখীর শেষে শান্ত ভাব। হেঁটে চলার জেদ আছে, সেই একদিন ঠিক যেতে, তাই না নীলা?
কিছু কি হয়েছে তোমার?
তেমন কিছু না, এবারে তুমি থেকে যাও নীলা, সত্যি থেকে যাও।
আমি তো তোমারই কুণাল, শুধু শরীরের ওপর অধিকারটা অন্যের। তবে ভালোবাসা যে তোমায় চায়, কিন্তু আমি অসহায়।
শোনো, সম্পর্কে নীরব বিচ্ছেদ তখনই ঘটে যখন এক পক্ষের সম্পর্ক কিংবা সম্পর্কের মানুষটার প্রতি উদাসীনতা বেড়ে যায়, যখন সম্পর্কে কোনো টান থাকে না, সম্মান কিংবা বোঝাপড়ার কোনো বালাই থাকে না।
নীরব বিচ্ছেদ মানেই পরস্পর আলাদা হয়ে যাওয়া নয় কুণাল। যখন একজন আরেকজনের প্রতি দায়িত্ববান বা যত্নশীল থাকে না, কেউ কারোর পছন্দ অপছন্দের তোয়াক্কা করে না, শারীরিকভাবে আলাদা না থাকলেও মানসিকভাবে দুজন আলাদা হয়ে যাওয়াই।
এক পক্ষের অবহেলা কখনো কখনো সম্পর্ক থেকে মানুষকে সরে যেতে বাধ্য করে। নিয়ম করে কথা না বলা, দেখা না করা, দিনের পর দিন অবহেলা মানুষকে ভালো থাকতে দেয় না। এক সময় না এক সময় ঠিকই বাধ্য করে সম্পর্ক থেকে সরে আসতে যে।
সম্পর্কে নীরব বিচ্ছেদ খুবই ভয়ানক ব্যাপার, যেখানে এক পক্ষ তার নিজের কোনো দোষ না রেখেই সরে পড়ে, আর অপর পক্ষ অবহেলা, অপমান সইতে না পেরে নিজেকে সরিয়ে নেয়। ওই শুনছ, আমার খিদে লেগেছে কুণাল।
কি খাবে বলো? মাকে দেখলাম পিঠা বানিয়েছে কয়েক পদের, নিয়ে আসবো তোমার জন্য?
না, পিঠা খাবো না আমি,
তাহলে কি খাবে বলো?
কয়লা খেতে মন চাইছে।
কি? নীলার কথা শুনে অবাক নয়নে নীলার দিকে তাকিয়ে রইল কুণাল। তা দেখে মুখ কাচুমাচু করে নীলা বলল,
ওই যে তখন মুরগি গ্রিল করলো না উজান ভাইয়া কয়লা দিয়ে, ওই কয়লা খেতে মন চাইছে।
have you lost your mind? কয়লা কেউ খায়? কোনো খাবার হলো এটা? কুণালের ধমকে ঠোঁট কাটে নীলা, নাক টেনে বলে,
আমার কি দোষ? আমি খেতে চেয়েছি? আপনার প্রেমিকা মেয়ে খেতে চাইছে। কি একটা ঢুকিয়েছেন আমার পেটে। একটু পরপরই শুধু আউল ফাউল জিনিস খাওয়ার বায়না করে খালি।
ফোঁস করে শ্বাস ছাড়ল কুণাল। ধৈর্য ফুরিয়ে আসছে ওর। নীলা ফের বলল,
কয়লা খাবো কুণাল।
আমার হাতে মার খাওয়ার আগে ঘুমাও তুমি এবার। মাঝে মাঝে এমন খুনসুটি দুজনের মধ্যেই লেগে থাকে, তবে ভালোবাসার ক্ষেত্রে দুজনেই সীমানাহীন।
এই যে প্রেমিক মশাই আমার, শুনছেন? চুমু দেব না বলে এত অভিমান হয়েছে বুঝি?
কই না তো?
তাহলে ইদানিং আর গল্প শোনাও না আমায়। আমায় তোমার কোলে মাথা রেখে মাথার উপর হাত বুলিয়ে দাও না তো, ঘুম পাড়িয়েও তো দাও না।
কি হয়েছে তোমার বলো না, কি হয়েছে? এই বলো না, কি হয়েছে গো তোমার?
কিছু না গো, আমার শুধু তুমি হলেই চলবে।
তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। তোমার হাসি আমার দিনের আলো। তোমাকে ছাড়া আমার পৃথিবী অসম্পূর্ণ। ভালোবাসা মানে তুমি আর আমি একসাথে।
থাক, এইসব শুনতে আর ভালো লাগছে না আজ, প্লিজ বন্ধ করো।
কেন, কি হলো? ওই শুনছো? দেখি আমার চোখের দিকে তাকিয়ে বলো, তুমি অভিমান করনি?
তুমি শুধু আমার প্রেম নও, তুমি আমার শ্রদ্ধা, ভরসা আর শান্তির ঠিকানা। তুমি আমার কাছে আবেগেরও বেশি। তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অভ্যাস। তবে আর মন বসছে না তোমার প্রেমের উপর নীলা।
তুমি পাশে থাকলেই আমি সবচেয়ে সুখী মানুষ। যত দূরেই থাকো, হৃদয়ে তুমি সব সময় আছো আমার কাছে। তোমার চোখে আমি আমার ভবিষ্যৎ দেখি কুণাল। ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটা আমাদের প্রতিদিনের প্রতিশ্রুতি।
আমাদের গল্পটা এই অবধি থাক নীলা।
কেন কেন কুণাল?
কিছু জিনিস এমনই হয় নীলা। ভালো থাকো।